BORBAAD হোক আর সরবাদ হোক, এটা আমার দেওয়ার বিষয় না,
এবার টাকলা ইকবালকে উচিত শিক্ষা দিলেন BORBAAD-এর নির্মাতা মেহেদী হাসান হৃদয়।
জলে জলে না।
কিছুদিন পর পর টাকলা ইকবাল শাকিব খানকে নিয়ে সমালোচনা করতে আসে। এবারও তার ব্যতিক্রম হয়নি। মুক্তি পেয়েছে শাকিব খানের BORBAAD cinema, যা শুধু বাংলাদেশ নয়, ইন্টারন্যাশনালিভাবে আলোচিত।
কারণ ইন্ডাস্ট্রির লোকগুলো শিখছে সব চামচামি করা, ঠিক আছে?
একটা না দুইটা মানুষ ব্যাড সোল থাকবেই, আর ব্যাড সোল যে ও ওর কাজটা প্রপার করবে,
সেই সিনেমাকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করেছেন টাকলা ইকবাল। এবার সেই মন্তব্যের কড়া জবাব দিলেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। আসলে টাকলা ইকবালের শুধুই চাপা, তার কোনো লজ্জা নেই।
27 কোটি টাকা ঘরে তুললে তো আমাকে যদি প্রুফ দিতে পারে, আমি খোদার কসম আমি ইন্ডাস্ট্রিতে জিন্দিগিতে আর ঢুকবো না।
বোঝার সেন্সটুকু আছে। যেহেতু এই কথাটা বলতে পারছে, তার মানে তাদের সেন্স আছে, এটা তার ইচ্ছা করে বলছে।
চাপা মেরে সে শুধু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে চায়। আপনারা ইতিপূর্বে দেখে আসছেন, শুধুমাত্র শাকিব খানের সিনেমাকে নিয়ে চাপাবাজি করেই এতটা আলোচনায় টাকলা ইকবাল। কিন্তু গতবার তুফান নিয়ে একটু সমালোচনা করতেই উচিত জবাব দিয়েছিলেন পরিচালক রায়হান রাফি। এবার রায়হান রাফির থেকে দুই পা এগিয়ে BORBAAD-এর নির্মাতা মেহেদী হাসান হৃদয় কড়া জবাব দিলেন এ টাকলা ইকবালকে।
আমি ইন্ডাস্ট্রিতে, আমি তোমার কথা দিলাম মুসলমানের সন্তান, আমি ইন্ডাস্ট্রিতে জীবন ঢুকবো না।
আপনারা আমার পিছনে না লাইগা নিজেদের পিছনে লাইগা কাজটা করেন, বিশ্বাস করেন আপনারা আমার মতো একটা সিনেমা বানাইতে পারবেন।
অনেকেই তো মেহেদী হাসান হৃদয়ের কথা শুনে বলছেন, বিনা পয়সায় খুব ভালোভাবে ধুলাই করলেন টাকলা ইকবালকে, এতেও শিক্ষা হবে না এই টাকলার, কারণ তার তো কোনো লজ্জা নেই।
তুমি আমাকে দর্শক সাহেব বলো যে আমার কাছে এই ছবিগুলো সব গতানুগতিক লাগছে, এমন আহামরি কিছু আমার কাছে লাগে না।
শুধু শুধু আমার পিছনে টাইম ওয়েস্ট করে লাভ কি আপনাদের? যারা আমার পিছনে লাইগা আছেন, বিভিন্ন রকমের সমালোচনা করতেছেন,
সে তো এইভাবেই কিছুদিন পর পর ভাইরাল হওয়ার জন্য আসবে। তাকে যতই জুতা পিটা করা হোক না কেন, তবুও শাকিব খানকে নিয়ে সমালোচনা না করলে তার পেটের ভাত হজম হয় না। তাই এবার মেহেদী হাসান হৃদয় তিনি বলেছেন, আমার পিছনে না লেগে, BORBAAD-এর পিছনে না লেগে যদি বাপের বেটা হয়ে থাকেন তাহলে এমন একটা সিনেমা তৈরি করে দেখান।
শুধু শুধু আমার পিছনে টাইম ওয়েস্ট করে লাভ কি আপনাদের? যারা আমার পিছনে লাইগা আছেন, বিভিন্ন রকমের সমালোচনা করতেছেন,
সেটা তো করতে পারবেন না, শুধুমাত্র চাপাবাজি দিয়ে সোশ্যাল মিডিয়াতে টিকে থাকা যায় না। পারলে সিনেমা বানিয়ে দেখান।
BORBAAD-এর পিছনে লাইগা আছেন, বিশ্বাস করেন আপনারা আমার পিছনে লাইগা থাকবেন, আমি আমার কাজ করে ঠিক আমি আমার জায়গায় চলে যাব।
এছাড়াও মেহেদী হাসান হৃদয় বললেন, আমার সিনেমা দেখে সে জ্বলে জ্বলে পুড়ে খারখার হয়ে যাচ্ছে শাকিব খানের এত সাফল্যতা দেখে, BORBAAD-এর এত সাফল্যতা দেখে।
জলে জলে না।
তাই আর চুপ থাকতে পারছে না, কি করে BORBAAD-এর নেগেটিভিটি ছড়ানো যায় সে চেষ্টা করছে, কিন্তু এতে কোনোই লাভ হবে না। BORBAAD শুধুমাত্র বাংলাদেশে সীমাবদ্ধ নয়, BORBAAD এখন আন্তর্জাতিক পর্যায়ে চলে গিয়েছে।
কারণ এই আমরা তামিল, ইন্ডিয়া, হলিউড সবাই মারামারি করে খাবার খোড়াখাড়ি এগুলো আমরা দেখতে দেখতে বড় হয়েছি।
চুন থেকে পান খসতে পারে না, এই হৃদয় এটা করছে, হৃদয় এটা করছে, হৃদয় তো এটা করে না ওইটা করে, দরকারটা কি? আপনারা আপনাদের কাজটা করেন না।
তো সকল সাকিবিয়ানরা এবার টাকলা ইকবালকে জুতার বাড়ি মারলেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। তো সকল সাকিবিয়ানরা যেভাবে টাকলা ইকবালকে ধুলাই করলেন BORBAAD সিনেমার নির্মাতা মেহেদী হাসান হৃদয়, এই বিষয়টি দেখার পর সাকিবিয়ানরা কতটা খুশি হয়েছেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।
একদম এইভাবে হাত কাটতেছে, ব্লাডটা ছিঁড়ে দেওয়া পড়তেছে।
সারা জীবন শুনছি পাপ নাকি বাপকেও ছাড়ে না। আসলে পাপ বাপকে না, পাপ কাউকেই ছাড়ে না। প্রত্যেকটা খারাপ লোকের কিন্তু বিচার হয়েছে।